প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা কয় নাম্বার অঙ্ক করেছিলাম? ভাগের 1 নম্বর অঙ্কটি করেছিলাম 8 পৃষ্ঠার। এখন করব 8 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কটা। কয় নম্বর অঙ্কটা? 3 নম্বর অঙ্কটা করব। দেখা যায় এখানে লিখে দিচ্ছি আমি, এটা হচ্ছে কি ভাজ্য ভাজক। তাহলে ভাজক কত হয়েছে? 203, আর ভাজ্য হচ্ছে 4 2 1 3 8। দেখ আমরা এখন কি করব? ভাগ করব। তাহলে এখানে আছে কত? 203, 203, আর এখানে আছে 421। তাহলে 1 দিয়ে যদি আমরা গুণ করি, 203কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে 203ই হবে। তাহলে এখন 203কে 2 দিয়ে গুণ করলে হবে কত? দেখো 2 0 3, 2 দিয়ে যদি গুণ করি 2 3 6, হাতে কি আছে? হাতে নাই, 2 0 0, 2 2 4, তাহলে 406। তাহলে এখানে আছে কত? 421। তাহলে আমরা অনায়াসে 2 দিয়ে গুণ করতে পারবো, 3 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে। আমি বারবার বলতেছি এই তিনটা ঘরের বেশি নেওয়া যাবে না, হয় কম নিব নাহলে সমান নিব, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এখন, তো দেখো 2 দিয়ে গুণ করি, 2 দিয়ে, 2 3 6, 2 0 0, 2 দিয়ে 4। এবার আমরা এটা বিয়োগ করব। তাহলে উপরটা যেহেতু ছোট সংখ্যা, নিচেরটা যেহেতু বড় সংখ্যা, এখন কি করবো আমরা? তার উপরটাকে কি ধরবো? 11 ধরবো। 11 থেকে 6 বাদ দাও, 6, 7 8 9 10 11, তাহলে 5। যেহেতু ওখানে 11 ধরছে, ওখানে একটা 1 ছিল, এই একটা এখানে শূন্য এখানে চলে আসবে, যোগ হয়ে যাবে। কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে কি হবে? 1 হয়ে যাবে। 2 থেকে 1 গেলে হবে 1, তাহলে 4 থেকে 4 গেলে 0, তাহলে এখানে 15 আর এখানে 200 কত? 3। তাহলে এখানে কি করবো? অনায়াসে এই যে উপরে যে 3টা আছে এই 3টা এখানে নিয়ে আসবো। দেখো এখানে 153 হয়েছে আর এখানে 203, তাও এটার চেয়ে এটা কি অনেক ছোট। তাহলে এখন কি করবো আমরা? 0 দিয়ে গুণ করবো। প্রথমে কি করবো? 0 দিয়ে গুণ করবো। একসাথে দুইটা সংখ্যা নামা যাবে না, আমি বারবার বলতেছি একসাথে দুইটা সংখ্যা কখনো নামা যাবে না। তাহলে 0 দিয়ে গুণ করি, 0 0 0 1 5 3। এখন নামাতে পারবো আমরা কি এই 8টা এখন কি করতে পারবো? অনায়াসে এখানে নামাতে পারবো। এখন দেখো অনেক বড় সংখ্যা, কি সংখ্যা এখানে? 15 8 30, এখানে 2 203, অনেক বড় সংখ্যা না। এখন আমরা গুণ করতে পারবো। কত দিয়ে গুণ করতে পারবো? দেখো এটা সমান নিতে হবে, নাহলে কি এটা নিচে নিতে হবে, এটার উপরে যাওয়া যাবে না। তা 203 দিয়ে যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 3 8 24, 24-এর সরি 3 8 24 না, হ্যাঁ 24, তাহলে 0 2 থাকে গেল 24, তাহলে 8 1 8, 8 দুগুণি 16, 8 দুগুণি 16, 1624, এখানে আছে 1538, হবে না, 8 দিয়ে দিলে অনেক বেশি হয়ে যাবে। এখন কি দিব? 7 দিয়ে দিব, 2 0 7, সরি 203কে কত দিয়ে গুণ করবো? 7 দিয়ে গুণ করবো। 7 3 21, 21-এর 1, হাত থাকে 2, দুইটা আবার এখানে বসে যাবে যেহেতু 0 ডাইরেক্ট বসে গেছে। 7 থেকে 7 দুগুণি 14, কত? 14, এটাই হবে, এটাই হবে। দেখো তাহলে 7 দিয়ে গুণ করবো, কি দিয়ে গুণ করবো? 7 দিয়ে, 7। অন্য জায়গায় আমি বারবার বলছি অন্য জায়গায় রাফ করে আসে এখানে বসাবো যেন ভুল না যায়, বারবার বলতেছি অন্য জায়গায় রাফ করে আসে এখানে বসাবো, ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা? তাহলে 7 দিয়ে দেবো, 7 3 21, 21-এর 1, হাত থেকে 2, 7, তাহলে এখানে 0, তাহলে অনায়াসে দুটো এখানে বসে যাবে যেহেতু 0, তাহলে বসে গেছে। তাহলে 7 2 14, 7 2 কত? 14, 1 10 4 14। এখন বিয়োগ করবো, কি করবো? বিয়োগ। 8 থেকে 1 বাদ দিলে কত হয়? 7, 8 থেকে 1 বাদ দিলে হয় 7, 3, 3 থেকে 2 বাদ দিলে কত হয়? 1, 4, এখানে কত? 5, 5 থেকে 4 বাদ দিব, কত দিব? 5 থেকে 4 বাদ দিলে কত হবে? 1, তাহলে এখানে 117, কত? 117। তাহলে এখন আমরা কি উত্তরটা অনায়াসে পেয়ে গেছি। তাহলে এটা কি হচ্ছে? ভাজ্য ভাজক গুণিত ভাগফল যোগ ভাগ শেষ। তাহলে এখন দেখো অতএব ভাগফল ভাগ ফল, ভাগফল হচ্ছে কত? 2 0 7, আর ভাগশেষ, ভাগ শেষ হচ্ছে 1 1 7, মানে 117। ঠিক আছে, এটাই হচ্ছে ভাগ করার সঠিক নিয়ম। ভাগ করার সময় ঠান্ডা মাথায় কি করতে হবে? ভাগগুলো করতে হবে, আর অন্য জায়গায় রাফ করে আসে এখানে সুন্দর করে গুণটা, যেখানে গুণটা করছে ওই গুণটা এখানে, গুণফলটা এখানে বসাতে হবে যেন ভুল না যায়। আমি বারবার বলতেছি যেন ভুল না যায়। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা কি করবো এখন? মুছে ফেলবো। মুছে ফেলে আরেকটি অঙ্ক করব। কি করব? আরেকটি অঙ্ক করবো। আমরা 3 নাম্বারটা করছি, এখন কয় নাম্বার করবো দেখো? 5 নাম্বারটা করবো। কয় নাম্বার? 8 পৃষ্ঠার 5 নাম্বারটা করবো। 5 নাম্বারটা কি দেওয়া আছে দেখো? 6 3 5 0, 6 3 5 0 0।
308, এটা দিয়ে আমরা কি করবো এখন? ভাগ করবো। এটা হচ্ছে দেখি ভাজ্য, সরি ভাজ্য ভাজক, কি এটা ভাজ্য, এটা কি ভাজক, এটা ভাজ্য, এটা ভাজক। তাহলে এখানে কি করবো? ভাজ্য দিয়ে ভাজক দিয়ে ভাজকটা কি করবো? ভাগ করবো। তাহলে এখানে কত আছে? 308, আর এখানে আছে 635। এটা বড়, এটা ছোট। তাহলে 3 দিয়ে যদি 308কে যদি 1 দিয়ে গুণ করে একই হয়, তাহলে 2 দিয়ে গুণ করি, কি করবো? 2 দিয়ে গুণ করবো। যদি এখানে 635 আছে, তাহলে 308কে 2 দিয়ে গুণ করি, 2 8 16, 2 3 6, তাহলে 2 দিয়েই যাবে। আমি আবার বলছি শূন্যর জন্য ডাইরেক্ট বসে গেছে, কোনো সমস্যা হবে না। 2 8 16, 16, 0 থেকে 0 গুণ করলে 0 হয়, তাহলে একটা ডাইরেক্ট বসে গেছে। তাহলে কয় দিয়ে গুণ করছি? 2 দিয়ে, 2 দিয়ে, 2 8 16, 16 16 ডাইরেক্ট বসে গেছে, 0 16, 2 3 6। এবার আমরা কি করবো? বিয়োগ করবো। কি করবো? বিয়োগ করব। দেখো 5 থেকে 6, তাহলে 5 থেকে কখন 6 বাদ যায়? যায় না। তাহলে উপরেরটা যেহেতু ছোট সংখ্যা, নিচেটা যেহেতু বড় সংখ্যা, তাহলে আমরা কি করবো এখন? 15 থেকে 6 বাদ, 6 বাদ দিলে 6, 7 8 7 8 9 10 11 12 13 14 15, 9, কত? যে 9, হাতে 1, এখানে চলে যাবে 2 যাবে। 3 থেকে যদি আমরা 2 বাদ থাকে 1, অনায়াসে একটা শূন্য নামা ফেলতে পারবো। কি করতে পারবো? শূন্য নামাতে পারবো। তাহলে এখানে 190 আর এখানে 308 হওয়া যায় না। তাহলে এখন শূন্য দিয়ে গুণ করবো। কি করবো? শূন্য দিয়ে গুণ করবো, 0 0 0। ওই যে বলছি একেবারে দুটো সংখ্যা নামানো যাবে না। দেখো তাহলে এখানে 0 9 1, তাহলে এখন এই যে একটা শূন্য আছে, এই শূন্যটা কি করতে পারবো? এখন আমরা নামাতে পারবো। কি করতে পারবো? এখানে একটা নামাই নিতে পারবো। তাহলে এখন এটা কত হয়েছে? 1900। এখন এখানে 3 0 8। তাহলে এমন একটা সংখ্যা নিতে হবে যেন এটার সমান সমান যায়, এটা কাছাকাছি যায়, এটার উপরে যেন না যায়। দেখো 3 0 8, 6 দিয়ে গুণ করি, 6 6 8 6 6 1 6, 6 3 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48। তাহলে কত হয়? 48, 48, 6 6 1 6, 6 3 12, 6 3 18, 1 10 8 18, তাহলে 1848। এটাই হবে। 9 দিয়ে গুণ 6 না, 6 দিয়ে গুণ করছি না, কারণ যদি 7 দিয়ে গুণ করো, তাহলে 7 দিয়ে যদি গুণ করো 308কে 7 8 56, কত? 56, 7 3 7 21, অনেক বেশি হয়ে যাবে 7 দিয়ে গুণ করলে। তাহলে 6 দিয়েই যাবে। কত দিয়ে যাবে? 6 দিয়ে যাবে। আমি আবারও বলতেছি অন্য জায়গায় গুণটা করে এখানে আসে, অন্য জায়গায় রাফ করে গুণ করে এখানে আসে আমাদের কি করতে হবে? অ্যান্সারটা বসাতে হবে। তাহলে কত দিয়ে গুণ করছি? 6 দিয়ে হবে। কত দিয়ে হবে? 6 দিয়ে। দেখো 6 8 48, 4 10 8 48, ঠিক আছে? 6 1 6, 6 3 12, 6 3 18, 6 3 18। কত? 18। 6 8-এ 48, 6 1 6, 6 2 8, 6 3 18। এখন আমরা কি করব? বিয়োগ করবো। কি করবো? বিয়োগ করবো। তাহলে 0 0 1 10, 10 থেকে 8 গেলে হবে কত? 10 থেকে 8 গেলে 2, হাত থেকে 1, এখানে 1 চলে যাবে 5, 10 থেকে 5 গেলে হবে কত? 5, হাতে 1 আছে না, 1 এখানে চলে যাবে, 9 থেকে 9 গেলে 0, 1 1 গেলে 0। তাহলে থাকতেছে কত? কত থাকতেছে? কত থাকতেছে এটা? 52। তাহলে এখন আমরা ক্লিক করি, অতএব ভাগ ফল কত? 2 0 6 ভাগ শেষ হচ্ছে 52। এটা হচ্ছে কি আমার উত্তর।